হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ হচ্ছে বিজয় দশমী, আর দশমীর দিনের সাজ এটা আমার। সন্ধ্যাবেলা ঠাকুর বরণ করতে যাচ্ছি, মানে সিঁদুর খেলা যেটা বলে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। এখানে একটা জমজমাট সিঁদুর খেলা হবে। আর এটা আমার যা, যাও সেজে গুজে রেডি হয়ে গেছে আর চলে এসছে আমার ঘরে। দুজনে মিলে একটু ছবি তোলাতুলি করছি, তারপরে দুজনে মিলে যাব সিঁদুর দিতে নিচে। তাহলে চলুন যাই নিচে। দেখে নিচে চলে এসেছি, সবাই সিঁদুর দিচ্ছে। এবার এখানে কি মজা করব সেটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। এবার আমার যা সিঁদুর দিচ্ছে, আমি আর এটা আমার মেয়ে কিন্তু ভিডিওটা করছে। সবাই সিঁদুর দিচ্ছে আর আমি ভাবছি আমি হাতে পাবো তো, এত উঁচুতে ছোট্ট একটা টুল আর এত উঁচু ঠাকুর। কিন্তু ফাইনালি হাতে পেলাম কি না পেলাম সেটা নিশ্চয়ই দেখবেন আপনারা। এই যে আমিও রেডি হয়ে গেছি, পেছনে দাঁড়িয়ে আছি, লাইন দিয়েছি আর কি।
Mixed by D J Abrar.
এই যে এখানেও সব আমাদের ভিডিও শ্যুট চলছে। ভীষণ মজা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে, আমার ভীষণ ভালো লাগে এই সিঁদুর খেলার দিন বিশেষ করে। এখানে দেখুন কত লোকজন, মানে পাড়ার সব বউরা। এটা আমার ছোট্ট ঠাম্মা শাশুড়ি। এখনও সিঁদুর মাখামাখির পর্ব চলছে, যদিও মুখে কারোর জায়গা নেই, কিন্তু সবারই মুখে লাগাতেই হবে, এরকম অবস্থা আমাদের। এটা আমার শাশুড়ি মায়ের সাথে, আর এটা আমার দেওর, ওকে ধরে সুবোধ বালকের মতন দাঁড়িয়ে আছে, আমি যা ইচ্ছে মুখে মাখিয়ে দিচ্ছি। এটা আমি আর আমার যা, একটু বাইরে আবার ফটোশ্যুট হচ্ছে আমাদের, একটা দেওর আছে সে তুলে দিচ্ছে।
ষষ্ঠীতে প্রথম পূজা, সপ্তমীতে আলপনা, অষ্টমীতে অঞ্জলি, করবো ভক্তি কামনা।
এই বুটি নাচ, আমি তো নাচলাম, তুই নাচ।
ষষ্ঠীতে প্রথম পূজা, সপ্তমীতে অল্পনা, অষ্টমীতে অঞ্জলি, করব ভক্তি কামনা, নবমীতে ভোগ দেবে মায়েরা, দশমীতে মায়ের বিদায়।
নবমীতে ভোগ মায়েরা, মায়ের
উলালা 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 উলালা। নাচো বন্ধুরা, খুশিতে নাচো আরো, আমার যত সোনা বৌদিরা, তোমরা নাচো কোমর দুলায়া। উলালা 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 উলালা। পুজো পুজো লেগেছে, বৌদি আমার সেজেছে, নতুন শাড়ি পরেছে, মাথায় ঘুমটো দিয়েছে, পায়ে নুপুর পড়েছে, ঝুনুর মুনুর বেজেছে, ঢাকের তালে নাচো দাদারা, খুশিতে নাচো আরো, আমার যত সোনার বৌদিরা, তোমরা নাচো।
বৌদি আমার সেজেছে। এটাই বস, এটাই বস।
সিঁদুর খেলা শেষ, এখন নাচানাচি চলছে। আমার মেয়েও পার্টিসিপেট করেছে। এরপরে দেখা হচ্ছে বাপের বাড়ির সিঁদুর খেলাতে। চলে এসেছি বাপের বাড়িতে, আর এটা আমার বাপের বাড়ির সাজ। আর এটা আমার মাসির মেয়ে দিদি, হাবড়াতেই বিয়ে হয়েছে, ওই দিদি এসছে এখানে সিঁদুর খেলা করতে। আর এটা আমার ছোট বৌদি আর আমার বোন আর মানে কাকার মেয়ে, আর এটা আমার মেয়ে। আর এটা হচ্ছে আমার কাকিমা, অলরেডি সিঁদুর মাখামাখি শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখনও মাখিনি, কারণ আমি এখনও ঠাকুরকে সিঁদুর দিইনি। আর এটা তো ওই কাকার মেয়ে, মানে বোন হয় আমার বোন, আমি মেয়ে, তিনজনের ছবি তুলছি। আর এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি ছবি টবি তুলে সিঁদুর দেওয়ার জন্য। এখানে আমি, দিদি, মা, আমার ওই কাকিমারা সবাই মিলে লাইন দিয়েছি সিঁদুর দিতে। আর এটা হচ্ছে আমার পাড়ার সব বাই, মানে এখানকার মেয়ে বউ, অনেককে আমি চিনি না, নতুন বিয়ে হয়েছে সেই সব বউদের আমি চিনি না। আর এখানে লাইনে দাঁড়িয়ে আছে, এই ছবিটা আমার ভালো লাগলো তাই অ্যাড করে দিলাম। এটা আমার ছোটদার বউ তুলেছে। আর এখানে আমরা চলে এসেছি এবার সিঁদুর দেওয়ার জন্য। প্রথমে মা, তারপরে আমি, তারপরে দিদি।
এখানে মা সিঁদুর দিচ্ছে, আমি আর দিদি দুজনে গল্প করছি। আমার দিদির বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি, মাসির মেয়ে, আপনারা চেনেন এই দিদিকে। দিদির বেশি দিন বিয়ে হয়নি, মানে গতবার পুজোর আগে বিয়ে হয়েছিল, গতবার পুজোয় সিঁদুর দিয়েছে আর এবার আর এবার মানে দিদি আগে আসতো আমাদের সাথে এখানে মজা করতো, কিন্তু এবার দিদির বিয়ে হয়ে গেছে, সিঁদুর খেলতে পারবে। তাই বললাম দিদি চলে আয় এখানে, একসাথে সিঁদুর মাখামাখি করবো। তো দিদি এসছে এখানে, আর পাশেই তো বিয়ে হয়েছে হাবড়াতেই। ভীষণ মজা হয়েছে, আমি আর দিদি একসাথেই সিঁদুর দিচ্ছি, এটা একটা আলাদা অনুভূতি, ভীষণ ভালো লাগছে আমার। একই সাথে দুজনে সিঁদুর দিচ্ছি, একই প্লেট থেকে সিঁদুর নিয়ে, যদিও সিঁদুরের কৌটো আলাদা আলাদা। আর কত গল্প শুরু করে দিয়েছি, ভীষণ আনন্দের একটা মুহূর্তে সিঁদুর দিচ্ছি আবার একই সাথে প্রিয় মানুষের সাথে। মা দুর্গাকে মিষ্টি খাওয়ানো, সিঁদুর দেওয়া কমপ্লিট। এবার বাকি ঠাকুরদেরকে মিষ্টি মুখ করাচ্ছি আমি আর দিদি, আর বাকি সবাই এখনও এখানে ব্যস্ত সিঁদুর দিতে, মিষ্টি খাওয়াতে।
এখন নেই।
এখানে এবার সিঁদুর মাখামাখির পর্ব চলছে। প্রথমে মা আমাকে দিল, সেটা ক্যামেরাবন্দি হয়নি, তারপরে দিদি আমাকে, আমি দিদিকে।
না, সিঁদুরে হাত দিও না, সিঁদুরে হাত দিতে নেই।
কিরম কিপ্টের মতো সিঁদুর দিচ্ছি যে লাগছে না। ও আমার সিঁদুর তোমার কি দিই কি আসেনি,
এসেছিল, চলে গেছে।
করে আসি, হেভি লাগছে। ছাড়, ছেড়ে দে। এটা আমি, আমার ছোট বৌদি আর আমার মেয়ে একসাথে একটা ছবি, সেলফি, তার সাথে একটু কিছুটা ভিডিও আপনাদের শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার একটা খুব প্রিয় কাকিমা, মানে পাশেই বাড়ি ছিল, আমি বিয়ের আগে সব সময় খুব ক্লোজ ছিলাম এই কাকিমার সাথে, তো এখনও দেখা হলে ন্যাচারালি সেরকমই হয়ে পড়ি, সেই কাকিমা এটা। এটা এবার আমরা সবাই একসাথে যারা গেছিলাম সবাই একসাথে একটা ফ্যামিলি ছবি তুলছি।
এবার আমি আর ওই কাকিমা দুজনে একসাথে মানে সিঁদুর মাখিয়ে দিচ্ছে কাকিমা আমাকে। এবার সিঁদুর মাখামাখি প্রায় শেষ, এবার ঠাকুর বিসর্জন হওয়ার টাইম হয়ে গেছে। এই কাকিমা এমনি একটু দেরি করেই এসছে, দেখুন আর কেউ সিঁদুর দিচ্ছে না, সবার দেওয়া কমপ্লিট। এবার সবাই যে যার মতো এসে ঠাকুরকে প্রণাম করছে, সবাই বলছে আবার এসো মা। এখানে আমার ছোট বৌদিও সিঁদুর খেলায় মেতে উঠেছেন। এখানে আমার হাজব্যান্ড পরে এসে জয়েন করেছে, ও আসেনি প্রথমে, পরে এসছে। তখন ঠাকুর ওইদিকে অলরেডি পুকুর পাড়ে নিয়ে চলে গেছে। আর পুকুর পাড়ে ওখানে এত অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। দু হাজার বাইশের পুজো এখানেই শেষ। মাকে বলছি আবার এসো মা। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা। টাটা।